অন্য কোনো উদ্দেশ্য যদি আমাদের থেকে থাকে,
যদি আমাদের থেকে থাকে
কোনো আমলেই আল্লাহ তাআলার কাছে কবুল হবে না।
আমলেই আল্লাহ তাআলার কাছে কবুল হবে না।
ইখলাসের গুরুত্ব নিয়ে ইনশাআল্লাহ আমি আলোচনা করব।
ইনশাআল্লাহ আমি আলোচনা করব।
ইখলাস কাকে বলে
ইখলাস কাকে বলে
খুব ভালো করে মনোযোগ দিয়ে শোনেন।
ভালো করে মনোযোগ দিয়ে শোনেন।
আমরা এখানে কোনো বক্তাকে দেখতে আসি নাই।
আমরা এখানে বক্তাকে দেখতে আসি নাই,
যদি এই উদ্দেশ্য থেকে থাকে তাহলে আপনি চলে যান।
উদ্দেশ্য থেকে থাকে তাহলে আপনি চলে যান।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
রসুলপুর শাহপাড়া হিলফুল ফুজুল যুব সংঘের উদ্যোগে আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের
রসুলপুর শাহপাড়া হিলফুল ফুজুল যুব সংঘের উদ্যোগে কোরআন মাহফিলের
সম্মানিত সভাপতি,
সম্মানিত সভাপতি,
আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, আজকের মাহফিলের সম্মানিত প্রধান আলোচক হযরত মাওলানা মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ সহ অন্যান্য যারা আলোচক রয়েছেন,
আজকের মাহফিলের প্রধান অতিথি, আজকের মাহফিলের প্রধান আলোচক মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ সহ অন্যান্য যারা আলোচক রয়েছেন,
সাথে সাথে আজকের মাহফিলে সম্মানিত মুআজ্জাজ উলামা একরাম, তোলাবা একরাম, সামনের উপবিষ্ট দিনদার পরহেজগার মুত্তাকি মুসলমান ভাইগণ, পর্দার আড়ালে মা ও বোনেরা, সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ।
আজকের মাহফিলে তোলাবা ইকরাম, সামনের উপবিষ্ট পরহেজগার মুত্তাকি মুসলমান ভাইগণ, আড়ালে মা ও বোনেরা, সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
আজকে আমরা এখানে মাহফিলে একত্রিত হয়েছি
মাহফিলে একত্রিত হয়েছি
লিওয়াজহিল্লাহ, একমাত্র কার সন্তুষ্টির জন্য?
লিওয়াজহিল্লাহ,
মহান রবের জন্য। নাকি
মহান রবের জন্য নাকি?
আজকের মাহফিলে আমাদের এই আশা একমাত্র আল্লাহর জন্য, লিওয়াজহিল্লাহ।
মাহফিলে আমাদের এই আশা একমাত্র লিওয়াজহিল্লাহ, যারা আলোচনা করবেন
যারা আলোচনা করবেন তারাও লিওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য।
তারাও লিওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য।
যারা আয়োজন করেছেন তাদেরও উদ্দেশ্য হচ্ছে লিওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টি।
আয়োজন করেছেন তাদেরও উদ্দেশ্য হচ্ছে লিওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টি।
আজকে আমরা এই মাহফিলে উপস্থিত হয়েছি
মাহফিলে উপস্থিত হয়েছি
নেকির উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, নাকি অন্য কোনো উদ্দেশ্যে আমরা এখানে এসেছি?
নেকির উদ্দেশ্যে, সন্তুষ্টির উদ্দেশ্যে, উদ্দেশ্যে আমরা এখানে এসেছি।
কার সন্তুষ্টির জন্য এসেছি আমরা?
কিসের জন্য এসেছি আমরা?
মহান রব্বুল আলামিনের জন্য।
আলামিনের জন্য।
কাজেই অন্য কোনো উদ্দেশ্য যদি আমাদের থেকে থাকে,
কাজে যদি আমাদের থেকে থাকে
কোনো আমলেই আল্লাহ তাআলার কাছে কবুল হবে না।
আমলেই আল্লাহ তাআলার কাছে কবুল হবে না।
ইখলাসের গুরুত্ব নিয়ে ইনশাআল্লাহ আমি আলোচনা করব।
ইনশাআল্লাহ আমি আলোচনা করব।
ইখলাস কাকে বলে
ইখলাস কাকে বলে
খুব ভালো করে মনোযোগ দিয়ে শোনেন।
ভালো করে মনোযোগ দিয়ে শোনেন।
আমরা এখানে কোনো বক্তাকে দেখতে আসি নাই।
আমরা এখানে বক্তাকে দেখতে আসি নাই,
যদি এই উদ্দেশ্য থেকে থাকে তাহলে আপনি চলে যান।
উদ্দেশ্য থেকে থাকে তাহলে আপনি চলে যান।
একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্যই উদ্দেশ্যে আমরা এখানে এসেছি।
সন্তুষ্টির জন্যই উদ্দেশ্যে আমরা এখানে এসেছি।
কয়েকটা কথা, পয়েন্টে কয়েকটা কথা বলবো, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন।
কয়েকটা কথা, পয়েন্টে কয়েকটা কথা বলবো, সবাই মনোযোগ দিয়ে শুনবেন।
এখলাস কাকে বলে?
ইখলাস কাকে বলে?
প্রথমত আমরা আলোচনা করব এখলাস কি আর মুখলেস কাকে বলে।
প্রথমত আমরা আলোচনা করব ইখলাস কি আর মুখলেস কাকে বলে।
এখলাস মানে হচ্ছে, বাংলায় অর্থ হচ্ছে একনিষ্ঠতা।
ইখলাস মানে হচ্ছে, বাংলায় হচ্ছে একনিষ্ঠতা।
এখলাস মানে কি?
ইখলাস মানে কি?
একনিষ্ঠতা।
একনিষ্ঠতা।
সুন্দরভাবে যদি আমি বলি, আল হারাকাত ওয়াস সুকুন।
সুন্দরভাবে যদি আমি বলি, আল হারাকাত ওয়াস সুকুন।
যেমন এই যে আমি দেখেন নীরব আছি,
এই যে আমি দেখেন নীরব আছি, নীরব আছি,
লিওয়াজহিল্লা, আবার এই নড়াচড়া করতেছি, এটা কার জন্য?
আবার এই নড়াচড়া করতেছি, এটা কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
তথা আমার নড়াচড়া, আমার নীরবতা সব কিছুই আল্লাহর জন্য যদি হয়ে থাকে, এটাকেই বলে কি?
আমার নড়াচড়া, আমার নীরবতা সব কিছুই আল্লাহর জন্য যদি হয়ে থাকে, এটাকেই বলে কি ইখলাস।
এখলাস। তাহলে বুঝতে পারছেন এখলাস কাকে বলে, মুখলিস কাকে বলে?
বুঝতে পারছেন ইখলাস কাকে বলে, মুখলিস কাকে বলে?
মুখলিস বলা হয় হুয়াল্লাযী ইয়ামালু, ওই ব্যক্তিকে মুখলিস বলা হয় যে শুধুমাত্র ওই কাজটা করেছে লিওয়াজহিল্লাহ, কারো বাহবা পাওয়ার জন্য না।
মুখলিস বলা হয় হুয়াল্লাযী ইয়ামালু, মুখলিস বলা হয় যে শুধুমাত্র কাজটা করেছে বাহবা পাওয়ার জন্য না।
অনেক সময় যদি আমাদের অবস্থা এমন হয় যে আমরা কারো বাহবা পাওয়ার জন্য কোনো ভালো কাজ করতে যাচ্ছি, তাহলে ওই কাজের সওয়াব তো আল্লাহ তাআলা দিবেনই না, বরং এটা শিরিকের মতো হবে।
অনেক সময় যদি আমাদের অবস্থা এমন হয় যে আমরা কারো বাহবা পাওয়ার জন্য কোনো ভালো কাজ করতে যাচ্ছি, তাহলে ওই কাজের সওয়াব তো আল্লাহ তাআলা দিবেনই না, বরং এটা শিরিকের মতো হবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় আমি সবচাইতে যে বিষয়টাকে বেশি ভয় পাই সেটা হচ্ছে গুপ্ত শিরিক।
আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় আমি সবচাইতে বিষয়টাকে বেশি ভয় পাই সেটা হচ্ছে গুপ্ত শিরিক।
সেটা কি?
সেটা কি?
গুপ্ত শিরিক। একটা তো প্রকাশ্য শিরিক, আর একটা হচ্ছে গোপনে গোপনে শিরিক করা।
গুপ্ত শিরিক। একটা তো প্রকাশ্য শিরিক, আর একটা হচ্ছে গোপনে গোপনে শিরিক করা।
সেই গোপনে গোপনে শিরিক করা হচ্ছে প্রত্যেকটা কাজ
সেই গোপনে গোপনে শিরিক করা হচ্ছে প্রত্যেকটা কাজ
লোক দেখানো।
লোক দেখানো।
আল্লাহ তাআলার কাছে যত আমলেই আমরা করি,
আমলেই আমরা করি,
আল্লাহ তাআলার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে ইখলাস।
আল্লাহ তাআলার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে ইখলাস।
আল্লাহ তাআলা ইখলাসের জন্য মুখলিসদেরকে আদেশ করেছেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন।
আল্লাহ তাআলা ইখলাসের জন্য মুখলিসদেরকে আদেশ করেছেন,
আমি আমার বান্দাদেরকে একমাত্র ইখলাসের সাথে আমল করার জন্যই নির্দেশ করেছি।
আমি আমার বান্দাদেরকে একমাত্র ইখলাসের সাথে আমল করার জন্যই নির্দেশ করেছি।
কাজেই আপনি যে আমলটাই করবেন, যদি ইখলাস না থাকে ওই আমল আপনার কোনো কাজে আসবে না।
যে আমলটাই ইখলাস না থাকে ওই আমল আপনার কোনো কাজে আসবে না।
আজকে যদি এখানে আপনি বক্তা দেখার জন্য আসেন, কণ্ঠ শোনার জন্য আসেন, এই ওয়াজ দিয়ে আপনার বিন্দু পরিমাণ কোনো লাভ হবে না।
আজকে যদি এখানে আপনি বক্তা দেখার জন্য আসেন, শোনার জন্য আসেন, এই ওয়াজ দিয়ে আপনার বিন্দু পরিমাণ কোনো লাভ হবে না।
আর যদি এখানে এসে থাকেন যে না, আমি দিনের জন্য এসেছি, বক্তা চিনি না, আমি কোরআন হাদিসের কথা শোনার জন্য এখানে এসেছি, তাহলে ওই আমলে আপনার জন্য কাল কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা হবে।
আর যদি এখানে এসে থাকেন দিনের জন্য এসেছি, কোরআন হাদিসের কথা শোনার জন্য এখানে এসেছি, তাহলে ওই আমলে আপনার জন্য
সকলে বলি সুবহানাল্লাহ।
সকল বলি সুবহানাল্লাহ।
কাজেই প্রত্যেকটা আমলের ক্ষেত্রে আমাদের নিয়াতের পরিশুদ্ধতা জরুরি।
কাজেই প্রত্যেকটা আমলের ক্ষেত্রে আমাদের নিয়াতের পরিশুদ্ধতা জরুরি।
ইখলাস প্রত্যেকটা আমলের মধ্যে দুটা মৌলিকত্ব থাকতে হবে।
ইখলাস প্রত্যেকটা আমলের মধ্যে দুটা মৌলিকত্ব থাকতে হবে।
এক নম্বর মৌলিকত্ব হচ্ছে সে কাজটা একমাত্র আল্লাহর জন্য হতে হবে।
এক নম্বর মৌলিকত্ব হচ্ছে কাজটা একমাত্র আল্লাহর জন্য হতে হবে।
দুই নম্বর মৌলিকত্ব হচ্ছে যে কাজটা আপনি স্বয়ং লোক দেখানো না, বরং শরীয়তের নীতিমালার আলোকে
দুই নম্বর মৌলিকত্ব হচ্ছে যে কাজটা আপনি স্বয়ং লোক দেখানো না, বরং শরীয়তের নীতিমালার আলোকে
সুন্নাহ যেভাবে বলে আপনাকে কাজটা করতে সেভাবেই করা।
সুন্নাহ যেভাবে বলে কাজটা করতে সেভাবেই করা।
উদাহরণস্বরূপ জোহরের নামাজ চার রাকাত, আপনি মনে মনে ভাবলেন জোহরের নামাজ তো চার রাকাত, আমি বারো রাকাত পড়ি, সওয়াব হবে?
উদাহরণস্বরূপ জোহরের নামাজ চার রাকাত, আপনি মনে মনে ভাবলেন জোহরের নামাজ তো চার রাকাত, আমি বারো রাকাত সওয়াব হবে?
কেন হবে না? কারণ আপনি শরীয়তের নীতিমালা ফলো করতেছেন না, আপনি আপনার মন গড়াকে প্রাধান্য দিচ্ছেন।
কেন হবে না? কারণ আপনি শরীয়তের নীতিমালা ফলো করতেছেন না, আপনার মন গড়াকে প্রাধান্য দিচ্ছেন।
এজন্য ইখলাস এক নম্বরে থাকা চাই, দুই নম্বরে আপনার থাকতে হবে শরীয়তের নীতিমালা।
এজন্য ইখলাস এক নম্বরে থাকা চাই, দুই নম্বরে আপনার থাকতে হবে শরীয়তের নীতিমালা।
এই দুই নীতিতে যদি আপনি আমল করেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রত্যেকটা আমলের যথাযথ মূল্যায়ন আল্লাহ তাআলা করবেন, প্রতিদান দিবেন ইনশাআল্লাহ।
এই দুই নীতিতে যদি আপনি আমল করেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা আমলের যথাযথ মূল্যায়ন আল্লাহ তাআলা করবেন, প্রতিদান দিবেন ইনশাআল্লাহ।
আরেকটা ইখলাস তো সংক্ষিপ্তভাবে বললাম, ইখলাস কাকে বলে?
আরেকটা ইখলাস তো সংক্ষিপ্ত ভাবে বললাম, ইখলাস কাকে বলে?
ইখলাস তিনটা কারণে বাতিল হয়, খুব ভালো করে শোনেন।
ইখলাস তিনটা কারণে বাতিল হয়। ভালো করে শোনেন,
ইখলাস কয় কারণে বাতিল হয় সবাই বলেন, কয় কারণে?
সবাই বলেন কয় কারণে?
তিন কারণে। কয় কারণে?
তিন কারণে। কয় কারণে?
তিন কারণে।
তিন কারণে।
এক নম্বর রাআ ইয়ারআ, দেখা, আল ইরাআ লোক দেখানো, আর রিয়া।
রাআ আল ইরাআ, লোক দেখানো, আর রিয়া।
কোনো কাজ যদি লৌকিকতা আপনার উদ্দেশ্য হয়ে থাকে, লোক দেখানো, লোক দেখে আমি আমি নামাজ পড়ছি লোক দেখানো, রোজা রাখছি লোক দেখানো, হজ করতেছি লোক দেখানো, এই রকম উদ্দেশ্য যদি আপনার হয়ে থাকে, এই আমল আপনার কখনোই কবুল হবে না।
কাজ যদি লৌকিকতা আপনার উদ্দেশ্য থাকে, লোক দেখানো, লোক দেখে আমি নামাজ পড়ছি লোক দেখানো, রোজা রাখছি লোক দেখানো, হজ করতেছি লোক দেখানো, এই রকম উদ্দেশ্য যদি আপনার হয়ে থাকে, আপনার কখনোই কবুল হবে না।
আমাদের সমাজে অনেকেই এই রোগে আক্রান্ত।
আমাদের সমাজে অনেকেই এই রোগে আক্রান্ত।
আল্লাহ তাআলা এমন রোগ থেকে আমাদেরকে সুস্থতা দান করুন, সকলে বলে আমিন।
আল্লাহ তাআলা এমন রোগ থেকে আমাদেরকে সুস্থ সকলে বলে আমিন।
দুই নম্বর যে বিষয়টা আপনাদের জন্য জরুরি
দুই নম্বর বিষয়টা আপনাদের জন্য জরুরি জন্য জরুরি
সেটা হচ্ছে
সেটা হচ্ছে সেটা হচ্ছে
সুমআ। একটা হচ্ছে কি সুমআ।
সুমআ। একটা হচ্ছে কি সুমআ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাম্মা সাম্মা আল্লাহু লা, যে ব্যক্তি লোক শোনানো আমল করে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাম্মা সাম্মা আল্লাহু লা, যে ব্যক্তি লোক শোনানো আমল করে।
আমি
আমি
হজ করতেছি, এর আগে মানুষকে বলে হজে যাব, আমি জাকাত দিচ্ছি, এর আগে বলে আমি জাকাত দিচ্ছি, আমি রোজা রাখবো, রোজার আগে বলা আমি রোজা রাখছি, তাহাজ্জুদ পড়ি, লোকের মাঝে বলে যাও আমি তাহাজ্জুদ পড়ি রাত্রে।
হজ করতেছি, এর আগে মানুষকে বলে হজে যাব, আমি যাকাত দিচ্ছি, এর আগে বলা আমি যাকাত দিচ্ছি, আমি রোজা রাখবো, রোজার আগে বলা আমি রোজা রাখছি, তাহাজ্জুদ পড়ি, লোকের মাঝে বলে যাও আমি তাহাজ্জুদ করি না, এটাকে হচ্ছে শোনানো।
এটাকে হচ্ছে শোনানো। এই আমল আল্লাহ তাআলার কাছে অপছন্দনীয়।
এই আমল আল্লাহ তাআলার কাছে অপছন্দনীয়।
এটা হচ্ছে মুনাফিকদের মতো।
এটা হচ্ছে মুনাফিকদের মতো।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি
শোনানোর মতো প্রত্যেকটা কাজ শুধু শোনায় মানুষকে,
শোনানোর মতো প্রত্যেকটা কাজ শুধু শোনায় মানুষকে,
কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার যত কার্যকলাপ, যত অন্যায় অপরাধ আছে সকল লোকদের সামনে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে উপস্থাপন করবেন।
কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার যত কার্যকলাপ, যত অন্যায় অপরাধ আছে সকল লোকদের সামনে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে
বলেন নাউযুবিল্লাহি মিন যালিক।
আল্লাহ তাআলা এমন রোগ থেকেও আমাদেরকে সুস্থতা দান করুন, সকলে বলে আমিন।
আল্লাহ তাআলা এমন রোগ থেকেও আমাদের সকলে বলে আমিন।
তিন নাম্বার যে বিষয়টা আমাদের নেক আমলকে বাতিল করে দেয়, দুনিয়াবি স্বার্থ।
তিন নাম্বার যে বিষয়টা আমাদের আমলকে বাতিল করে দেয়, দুনিয়াবি স্বার্থ।
কি স্বার্থ? দুনিয়াবি স্বার্থ।
স্বার্থ, দুনিয়াবি স্বার্থ।
এই আজকের মাহফিলটা যদি কারো দুনিয়াবি স্বার্থ হয়ে থাকে, এই মাহফিলের আয়োজন দিয়ে কোনো লাভ হবে না।
এই আজকের মাহফিলটা কারো দুনিয়াবি স্বার্থ হয়ে থাকে, কোনো লাভ হবে না।
যদি এই রকম নিয়ত থাকে, সাথে সাথে আমাদের তওবা করা, আল্লাহ এই মাহফিলটা একমাত্র তোমার রাজি খুশির জন্য, তোমার জন্য
যদি এই রকম নিয়ত থাকে, সাথে সাথে আমাদের তওবা করা, তোমার রাজি খুশির জন্য, তোমার জন্য, তোমার জন্য
আমি যা কিছু করতেছি সব তোমার জন্য, আল্লাহ তওবা কবুল করেন।
যা কিছু সব আল্লাহ তওবা কবুল করেন।
এই আজকে আমরা এখানে শুনতে আসছি, কথা বলছি, আমি যে কথাগুলো বলতেছি আল্লাহ তাআলা বের করার তৌফিক দেন, দান করেছেন, এই জন্য আমি বলছি।
আমরা এখানে শুনতে আসছি, কথা বলছি, আমি যে কথাগুলো বলছি আল্লাহ তাআলা দান করেছেন, এই জন্য আমি বলছি।
এই জন্য দুনিয়াবি স্বার্থ যদি কারো থেকে থাকে, তাহলে ওই আমলও আল্লাহ তাআলা কবুল করবেন না, বাতিল হবে।
এই জন্য দুনিয়ার স্বার্থ যদি কারো থেকে থাকে, আমলও আল্লাহ তাআলা কবুল করবেন না, বাতিল হবে।
তাহলে আমরা
তাহলে আমরা তাহলে আমরা
নেক আমল বাতিল করে কয় জিনিস?
বাতিল করে কয় জিনিস?
তিন জিনিস। নেক আমল বাতিল করে কয় জিনিসে?
তিন জিনিস বাতিল করে। কয় জিনিসে?
কথা বলেন না কেন? কয় জিনিসে বাতিল করে?
কয় জিনিসে বাতিল করে?
তিন জিনিস বাতিল করে।
তিন জিনিস বাতিল করে।
এক নাম্বার রিয়া, ভালো করে মুখস্থ করেন।
এক নাম্বার রিয়া, করেন।
এক নাম্বার কি?
এক নাম্বার
রিয়া, লোক দেখানো আমল আল্লাহ তাআলা কি করবেন?
লোক দেখানো আমল আল্লাহ তাআলা কি করবেন?
কবুল করবেন না, বাতিল করবেন। দুই নম্বরে শুনানো, আপনি যে আমলটা করতেছেন এই আমলটা আপনি মানুষকে শুনিয়ে শুনিয়ে বেড়াচ্ছেন, এই আমলটাও আল্লাহ তাআলা বাতিল করে দিবেন।
করবেন না, বাতিল করবেন। দুই নম্বরে যে আমলটা করতেছেন, এই আমলটা আপনি মানুষকে শুনিয়ে শুনিয়ে বেড়াচ্ছেন, এই আমলটা আল্লাহ তাআলা বাতিল।
তিন নম্বরে দুনিয়াবি স্বার্থ, আপনি যাকাত দিচ্ছেন, দান করতেছেন, সদকা করছেন, যত আয়োজনই হোক না কেন, এটা যদি দুনিয়াবি কোনো স্বার্থ থেকে থাকে আল্লাহ তাআলা বাতিল করে দিবেন।
তিন নম্বরে দুনিয়াবি স্বার্থ, যাকাত দিচ্ছেন, দান করতেছেন, সদকা করছেন, যত আয়োজনই হোক না কেন, দুনিয়াবি কোনো স্বার্থ থেকে থাকে আল্লাহ তাআলা বাতিল করে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এমন
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এমন এমন
লৌকিকতা শোনানো আমল থেকে আল্লাহ তাআলা হেফাজত করুন।
আমল থেকে আল্লাহ তাআলা হেফাজত করুন।
একবার একটা মাদ্রাসায় কুরবানির একটা গরুর চামড়া দিছে, নাম লেখছি মোহাম্মদ দিদারুল ইসলাম।
একবার একটা মাদ্রাসায় কুরবানির একটা গরুর চামড়া দিছে, নাম লেখছি মোহাম্মদ দিদারুল ইসলাম।
জিজ্ঞাসা করতেছে, কয় হুজুর আমি তো হজ করছি, আলহাজ লিখবেন না?
জিজ্ঞাসা করতে হুজুর আমি তো হজ করছি, আলহাজ লিখবেন না?
নাউজুবিল্লাহি মিন যালিক।
নাউজুবিল্লাহ।
এই জন্য আমাদের এমন অবস্থাটা হয়ে গেছে, পদ পদবীর লোভ, এই লোভ লালসা আমাদের থাকা যাবে না।
এই জন্য আমাদের এমন অবস্থাটা হয়ে গেছে, পদ পদবীর লোভ, এই লোভ লালসা আমাদের
লিওয়াজহিল্লাহ, প্রথমেই বলছি, এখানে যারা আলোচনা করতে আসছেন লিওয়াজহিল্লাহ, কার জন্য?
প্রথমেই বলছি, আলোচনা করতে আসছেন
আল্লাহ সন্তুষ্টির জন্য।
তার জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য।
যারা এখানে আমরা শুনতে আসছি কার জন্য?
এখানে আমরা শুনতে আসছি
লিওয়াজহিল্লাহ, আল্লাহর জন্য।
লিওয়াজহিল্লাহ, আল্লাহর জন্য।
যারা আয়োজন করেছেন এত পরিশ্রম করে, এত কষ্ট করে, এখানে কোনো স্বার্থ আছে?
আয়োজন করেছেন এত পরিশ্রম করে, এত কষ্ট করে, এখানে কোনো স্বার্থ আছে?
কোনো স্বার্থ নেই। একমাত্র লিওয়াজহিল্লাহ, আল্লাহ যদি এই ওসিলায় আমাদের মাফ করেন, এটাই আমাদের স্বার্থ, এর ভিন্ন কোনো স্বার্থ নাই।
একমাত্র লিওয়াজহিল্লাহ, এই ওসিলায় আমাদের মাফ করেন, এটাই আমাদের ভিন্ন কোনো স্বার্থ নেই।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইখলাসপূর্ণ আমলগুলোকে কবুল আর মঞ্জুর করেন, সকলে বলে আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইখলাসপূর্ণ আমল।